সকাল সকাল চুবড়ি হাতে মাঠে চলে এসেছি বেতে শাক তুলতে। তো এবছর মাঠে বেতে শাক তুলতে আসতে একটুখানি লেট হয়ে গেল। আলু জমিতে সব মাটি দেওয়া হয়ে গেছে, বেশিরভাগ জমিতেই মাটি দেওয়া হয়ে গেছে। তো দেখা যাক কোন জমিটায় মাটি দেওয়া হয়নি, কারণ মাটি দেওয়া হয়ে গেলে না সব বেতে শাকগুলো উঠে যায়। তো কোন জমিটা মাটি দেওয়া হয়নি একটু খুঁজে খুঁজে দেখি, সেই জমি থেকে বেতে শাক তুলবো। তবে পাওয়া যাবে, এখনো পর্যন্ত পাওয়া যাবে। আর এটাই হচ্ছে বেতে শাকের সিজন, মানে এই আলু চলে গেল তো বেতে শাকও চলে গেল, আর পাওয়া যাবে না। আবার এক বছর অপেক্ষা করতে হবে, তারপর বেতে শাক পাওয়া যাবে। আর এই বেতে শাক দিয়ে আজকে একদম কি বলবো জবরদস্ত একটা টক বানাবো। বেতে শাকের টক খেতে দুর্দান্ত লাগে। আর যদি একটু বেশি তুলতে পারি তার সঙ্গে আর একটা কিছু হবে বেতে শাকে। তো তুলি আগে দেখি কতটা কি পাই। এইখানে তো জমিগুলো দেখতে দেখতে আসলাম, একটা তো দেখতে পেলাম না। ওই দিকে দূরের দিকে একটু যাই। আলু জমিতে তো মাটি দেওয়া হয়ে গেছে, কিন্তু এই যে আলের গায়ে গায়ে আছে, তো এরকমই ঘুরে ঘুরে কিছু তুলে নিতে হবে এদিক ওদিক। এক কাছে আর অনেক পাওয়া যাবে না, যেহেতু জমিতে মাটি দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে বেতো শাক। এইখানটা অনেকগুলো হয়েছে, এরকমই পুরো ভর্তি ছিল জমি। ঘুরে ঘুরে তুলতে তুলতে এই দেখুন কতগুলো হয়ে গেল, প্রায় পেতে ভর্তি হয়ে যায় হয়ে যায়। আর যেতে যেতে আরো তুলবো কিছু, তাহলে আমার পেতে ভর্তি হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কি, দেখুন কারা কারা চেনেন এটা কমেন্ট করে জানাবেন। এই ফুলটা হচ্ছে আলু গাছের ফুল, আলু ফুল। যারা চেনেন না তাদের চিনিয়ে দিলাম। যেতে যেতে আবার একটুখানি থেমে গেলাম, এখানে যে কিছু দেখতে পেলাম বেতে শাক, এখানটা অনেক হয়েছে আলু জমির মাঝখানেতে। এতক্ষণ আমি আলের ধারে ধারে তুলছিলাম, এখন দেখছি এখানটা অনেক। এখানে আমার পেতে ভর্তি হয়ে যাবে। বাজারে হয়তো সব শাকই পাওয়া যায়, কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়ার যে মজা, কিন্তু তার থেকে এই যে মাঠময় ঘুরে ঘুরে নিজের হাতে শাক তুলে রান্না করা, সেই যে রান্না করে সেই যে খাওয়া, তার মজাটা আবার কিন্তু একদম আলাদা, বিরাট আনন্দ। এই চারিদিকে কি সুন্দর ঘুরে ঘুরে তুলছি, ফুরফুর করে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর চারিদিকে সবুজে সবুজ, দারুণ লাগছে। প্রত্যেক বছরই একবার করে শাক তুলতে আসি বেতে শাক এই সময়তে।
অন্যান্য বছর অনেকবারই আসা হয়, হয়তো ভিডিওতে আপনাদের একবার দেখাই, কিন্তু বাড়িতে খাওয়ার জন্য অনেকবারই শাক তুলতে আসা হয়। কিন্তু এবছরে তো সময়ের অভাবে একদমই বেরোতে পারিনি, আজকেই বেরোলাম প্রথম। আমি একটু লেটই করে ফেললাম, নাহলে আরও শাক পেতাম। বেতো শাক তো তুলে নিয়ে এসেছি, আর তার সঙ্গে বাজার থেকে কিছুটা পুঁটি মাছও আনিয়েছি। এই পুঁটি মাছ দিয়ে আর বেতো শাক দিয়ে টক বানাবো, আর তার সাথে অনেকটাই বেতো শাক তুলেছি, তার সাথে কিছুটা ভাজা করব। সবটা টকেতে লাগবে না, অল্প লাগে। বেতো শাকের টক অনেক দিন হলো খাওয়া হয়নি। শাকটা আমি দেখে দেখেই তুলেছি, তাও একবার ভালো করে বেছে নেব। আগে মাছটা বেছে নিই। পুঁটি মাছের সাইজগুলো বেশ বড় বড় আছে। এমনি ছোট মাছ, তার উপরে এই মাছগুলো সব ভোরবেলার দিকে ওরা ধরে, খালে বিলে পুকুরে এখান সেখান থেকে সব ধরে। ওই জন্য মাছগুলো তাড়াতাড়ি করে বেছে নিচ্ছি, নাহলে আবার পেটগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়। ছোট মাছ তো বাঁচতে গিয়ে খুব স্লিপ খাচ্ছে, সেই জন্য একটুখানি ছাই নিলাম। ছাই মাখিয়ে মাখিয়ে বাজলে তাড়াতাড়ি করে বাছা হয়ে যায়। মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটু লবণ আর হলুদ মাখিয়ে দেবো। সবজির মধ্যে আছে মূলো, আলু আর বেগুন, এগুলো কেটে নেব। মাছ বাছা হলো, সবজি কাটা হলো, এখন শাকটা বেছে নিই। সেরকম কিছু নেই, তাও একটু দেখে নিই। আর যে শাকগুলো খুব বড় বড় আছে এগুলো একটুখানি ছোট করে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, কিছু ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি শাক। পাঁচ মিনিট ঢাকা দিচ্ছি, তাহলে শাকটা কমে যাবে, তারপর নাড়াচাড়া করবো।
পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরেতে শাকটা কমে গেল, এবার নাড়াচাড়া করতে সুবিধা হবে। আর এই শাক খুব নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে শাক থেকে জলটা বেরোয় তাতে সিদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করতে করতে শাক আমার ভাজা হয়ে গেল। আর শাক থেকে যতটুকু জল বেরিয়েছিল সেটাও পুরো শুকিয়ে গেছে। যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে আমি একটুখানি ভেঙে নিয়েছি, এখন শাকের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দু রকমের পুঁটি মাছ আছে, একটা বড় আর একটা ছোট। বড়গুলো আগে একটু বেছে বেছে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর ছোট বড় পুঁটি মাছ যদি একসাথে পাইলে ভাজবেন না, তাহলে বড় পুঁটি মাছগুলো ভাজতে একটু দেরি হতো, আর ছোটগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যেত। আর এই মাছ ভাজতে গেলে না একটু তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। সব পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিচ্ছি আলু, আর তার সাথে মূলোটাও দিয়ে দিচ্ছি। টক বানাবো তাই সবজি খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এবার জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। মূলো আর আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর সেই সাথে আমি বেতে শাক কিছু রেখে দিয়েছিলাম টকের জন্য, সেটা দিয়ে দিলাম। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আলু, মূলো, শাক, বেগুন সমস্ত সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভাজা মাছ দিয়ে দিচ্ছি। সব মাছ দেবো না, অনেকটা মাছ আছে তো, কিছুটা ভাজা রেখে দেবো। তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। টকের মধ্যে একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে, তাই অল্প একটু চিনি দিয়ে দেবো।
টকটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, রান্না আমার কমপ্লিট। যে দুজন বেতো শাক খেতে সব থেকে বেশি ভালোবাসে সেই দুজনই আজকে খেতে বসেছি, পিসিমা আর আমি।
বেতো শাক তো পাওয়াই যায় না, তুমি মাঠ ঘাট ঘুরে আনো বলে তবু খাওয়া হয়। এবছর হলো, আবার পরের বছর।
হুম, আর কদিন পরে গেলে এগুলো পেতাম না, সব জমিতে মাটি দেওয়া হয়ে গেছে।
হুম, মাটি দেওয়া হলো।
হুম, এগুলো তাই জমির মাঝখানে মাঝখানে যেগুলো মাটি দেওয়া হয়ে গেছে, আলের ধারে ধারে ঘুরে ঘুরে পেলাম।
হুম
পিসিমা টক দিচ্ছি, আর আজকে বড় চামচ আনতে ভুলে গেছি, ছোট চামচটা দিয়ে তুলে তুলে দিচ্ছি।
হুম, দাও। ওই ছোট চামচে অনেকবার তুলতে হবে না।
বেগুন দিচ্ছি একটা।
হ্যাঁ, একটু বেতো শাক দেখে দেখে দাও।
হ্যাঁ এই তো দিচ্ছি,
হ্যাঁ।
মূলো দিয়েছি।
হুম, তোমার শাক ভাজাটা যা হয়েছে ওই দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেলেছি।
ভালো লাগছে এগুলো শাক ভাজাটা।
হ্যাঁ, আবার বড়ি টড়ি দিয়েছো, ভাল লাগছে খেতে।
হ্যাঁ, টকটা খেয়ে দেখুন এবার, মুখটা পুরো ছেড়ে যাবে।
হ্যাঁ, টকটা সত্যিই ভালো হয়েছে, টক দিয়েই ভাত খাওয়া যাবে।
এরকম বেতো শাকের টক বানিয়ে কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যদি খেয়ে না থাকে, আমি যেভাবে বানালাম ওইভাবে একবার খেয়ে দেখবেন।